ভারত আমেরিকা বাণিজ্য নিয়ে ফের উত্তেজনা। মার্কিন বাণিজ্যমন্ত্রী হাওয়ার্ড লুটনিক কড়া সতর্কবার্তা দিয়েছেন নয়াদিল্লিকে। তার অভিযোগ, ভারত যুক্তরাষ্ট্রের কাছে সবকিছু বিক্রি করে, কিন্তু সামান্য পরিমাণ মার্কিন ভুট্টাও কিনতে চায় না। সোমবার ভারতীয় বার্তা সংস্থা পিটিআইকে উদ্ধৃত করে এনডিটিভি জানায়, লুটনিক সরাসরি বলেছেন, শুল্ক কমানো ছাড়া ভারতের পক্ষে যুক্তরাষ্ট্রের সঙ্গে ব্যবসা চালানো আরও কঠিন হয়ে উঠবে। সম্প্রতি এক সাক্ষাৎকারে তাকে প্রশ্ন করা হয়, ভারত, কানাডা কিংবা ব্রাজিলের মতো গুরুত্বপূর্ণ মিত্র দেশের ওপর শুল্ক বসিয়ে কি ওয়াশিংটন মূল্যবান সম্পর্ক নষ্ট করছে না? জবাবে তিনি পাল্টা প্রশ্ন তোলেন, সম্পর্ক কি একমুখী হয়ে গেছে? ভারত আমাদের কাছে বিক্রি করছে, অথচ নিজেদের বাজার পুরোপুরি বন্ধ করে রেখেছে। তিনি আরও বলেন, ভারত বলে তাদের একশো চল্লিশ কোটি মানুষ আছে, কিন্তু এই একশো চল্লিশ কোটি মানুষের কেউ কি এক বুশেল মার্কিন ভুট্টাও কিনতে পারে না? এটা কি আপনাদের অন্যায্য মনে হয় না? লুটনিকের অভিযোগ, ভারত প্রায় সব আমদানি পণ্যের ওপর শুল্ক বসিয়েছে, অথচ আমেরিকা তার বিশাল বাজার ভারতের জন্য উন্মুক্ত রেখেছে। এখানেই থেমে থাকেননি তিনি, জানালেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্পষ্ট নির্দেশ দিয়েছেন শুল্ক কমাতে হবে। ভারত যেভাবে আমেরিকাকে ব্যবহার করবে, আমেরিকাও সেভাবেই ব্যবহার করবে। মার্কিন বাণিজ্য মন্ত্রীর ভাষায়, বছরের পর বছর যে অন্যায্য আচরণ চলছে তার সংশোধন অবশ্যই করতে হবে। তাই আমরাও পাল্টা শুল্ক দিতে বাধ্য হচ্ছি। এই মডেলটা খুব সহজ, মেনে নাও, নইলে বিশ্বের সবচেয়ে বড় ভোক্তা দেশের সঙ্গে ব্যবসা করা অসম্ভব হয়ে পড়বে। উল্লেখ্য, ট্রাম্প প্রশাসন ইতোমধ্যেই ভারতের ওপর পঞ্চাশ শতাংশ পর্যন্ত শুল্ক আরোপ করেছে। শুধু তাই নয়, রাশিয়ার কাছ থেকে ডিসকাউন্টে তেল কেনার কারণে দিল্লির ওপর আলাদা করে পঁচিশ শতাংশ শুল্ক বসানো হয়েছে। ওয়াশিংটনের অভিযোগ, রাশিয়ার তেল কিনে ভারত আসলে ইউক্রেনের চলমান রুশ আগ্রাসনকে পরোক্ষভাবে সহায়তা করছে। ফলে ভারত আমেরিকার সম্পর্ক এখন দাঁড়িয়ে আছে নতুন এক বাণিজ্যিক টানাপোড়েনের মুখে।